আজকের রেসিপি আলুর পাকোড়া। মজাদার এই আলুর পাকোড়া তৈরি করার জন্য কিন্তু খুবই অল্প সময়ের প্রয়োজন হয়। মাত্র 10 মিনিটে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন এরকম আলুর পাকোড়া। বাচ্চাদের কিন্তু এরকম আলুর পাকোড়া খুবই খুবই পছন্দের একটা খাবার। খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু এত সুস্বাদু একটা আলুর পাকোড়া তৈরি করে নিতে পারবেন। খুবই সহজভাবে আজকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলেন তাহলে শুরু করা যাক। প্রথমে তো এই রেসিপির জন্য দরকার হইবে আলু। এইখানে আমি মাঝারি সাইজের 8-9টা আলু নিয়ে নিলাম। আপনারা বেশি কম করে নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। তারপর আলুগুলো কিন্তু ভালোভাবে ছুলে নিতে হইবে। আমি সব আলুগুলো কিন্তু একইভাবে ছুলে নিলাম, তারপর কিন্তু ভালোভাবে ধুয়ে নিলাম। এরপর আমি আলুগুলা কিন্তু কুচাইয়া নিব। এই মেশিনের সাহায্যে কিন্তু আমি কুচাই নিলাম। আপনারা চাইলে কিন্তু একদম ভাজি যেরকম চিকন করে কুচাই এরকমভাবেও কইরা নিতে পারেন। আলুর পাকোড়ার জন্য কিন্তু ঠিক এইভাবেই কিন্তু আলুটা কুচাই নিতে হইবে। এরকম পাতলা পাতলা কইরা কিন্তু কুচাইয়া নেবেন। এক এক কইরা সব আলুগুলা এভাবে কিন্তু আমি চিকন করে কুচাইয়া নিলাম। এরপর কিন্তু বাকি মশলাগুলা দিব। কি কি মশলা দেই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কুচানোর আগে কিন্তু আলুটা ধুয়ে নেবেন অবশ্যই। কুচানোর পরে কিন্তু আলু আর ধোয়া যাবে না। এরপরে আমি এখানে 5টা কাঁচামরিচ নিয়ে নিলাম। আমার কাঁচামরিচগুলো কিন্তু অনেক বেশি ঝাল ছিল, সেজন্য কিন্তু আমি এখানে 5টা কাঁচামরিচ একদম কুচি কুচি করে কুচাই দিতেছি। আপনাদের ঝাল যত খাইতে ইচ্ছা করবে এরকমভাবে কিন্তু কাঁচামরিচ দিয়ে দেবেন। আমি সব কাঁচামরিচগুলো কিন্তু কুচাইয়া নিলাম। এরপর কিন্তু দিয়ে দিলাম এইখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু অবশ্যই আমি একটু বেশি দিয়ে দিলাম। এখানে আমি 2 মুঠ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলোও কিন্তু এরমভাবে চিকন করে কুচাইয়া নেবেন। তারপর দিয়ে দিলাম কিন্তু একটা ডিম। আপনারা চাইলে কিন্তু 2-3টা ডিমও দিতে পারেন, কিন্তু আমার একটা ডিমেই কিন্তু এখানে ভালোভাবে মাখানো হয়ে যাবে। তারপর কিন্তু দিয়ে দিলাম 1 চামচ এইখানে আটা। আটা বা ময়দা যেটাই হোক দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর দিয়ে দিলাম কিন্তু 1 চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার কারণ হলো কালারটা কিন্তু সুন্দর আসে সেজন্য। এখন কিন্তু একটু ভালোভাবে মাইখা নিতে হবে সব উপকরণ দিয়ে। মাখানো শেষ করে দিয়ে দিলাম কিন্তু আরও 1 চামচ মরিচের গুঁড়া। এখানে আমরা ঝাল ঝাল খাবো দেখা 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল কম খান মরিচের গুঁড়াটা না দেওয়াই ভালো। তারপরে দিয়ে দিলাম কুচানো ধনিয়া পাতা।
তারপর কিন্তু দিয়ে দিলাম কুচানো ধনিয়া পাতা।
এখন ভালোভাবে কিন্তু মাইখা নিতে হইবে। ভালো করে মাখানো শেষে কিন্তু সাথে সাথে ভাইজা নেওয়া যাইবে। আমি চুলায় কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিলাম তাতে সয়াবিন তেল বেশি করে। এখন একদম পাকোড়ার মতো অল্প অল্প করে নিয়ে কিন্তু ভাইজা নেব পাকোড়াগুলো। সয়াবিন তেলটা একদম গরম হওয়ার পরে কিন্তু আমি এক এক করে দিয়ে দিতেছি, তাইলে কিন্তু ভাজাটা খুব সুন্দর আসে। এক পাশ ভাজা হয়ে গেলে কিন্তু আমি আর এক পাশ ভাজার জন্য উল্টাই দেব। একটু ধৈর্য সহকারে ভাজবেন, তাহলে কিন্তু একদম মুচমুচে হবে। আর এই মুচমুচে খাইতে কিন্তু বেশ ভালো লাগে। আমি এভাবে করে এক এক করে কিন্তু সবগুলো ভাইজা নেব।
কালারটা কিন্তু এ পর্যায়ে অনেক বেশি সুন্দর লাগতেছে। এখন কিন্তু উঠানোর পালা, আমার ভাজা কিন্তু হয়ে গেছে। দেখেন কালারটা কি সুন্দর আসছে। এরকম আলুর পাকোড়া কিন্তু ঝটপট বিকেলের নাস্তা চায়ের সাথে খেতে পারেন, খুব ভালো লাগবে। আজকের আমার এই আলুর পাকোড়া ঝটপট রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আমি ভাজার পরে যখন তুইলা রাখতেছিলাম তখন কিন্তু প্লেটে টিস্যু রাখতেছিলাম, তাইলে যে এক্সট্রা তেলগুলো সেটা কিন্তু ওই টিস্যুতে চলে যায়, খেতে কিন্তু আর তেল তেল ভাব আসে না। আজকের এই ঝটপট রেসিপি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।